আজ এক ধাক্কায় অনেকটাই কমল সোনার দাম। শুরু হয়ে গিয়েছে বিয়ের মরশুম, আর সেই সঙ্গে সোনার দামেরও পতন অব্যাহত। গত কয়েকদিনে সোনার দাম প্রতিনিয়ত কমেছে, যা নিয়ে ক্রেতা এবং বিনিয়োগকারীদের মধ্যে বাড়ছে উৎসাহ। মধ্যবিত্তের মুখে হাসি ফুটিয়ে প্রতিদিনই কমছে সোনার দাম। বিশেষজ্ঞদের মতে আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে। বিশ্ববাজারে সোনার দামের ওঠানামা এবং স্থায়ী চাহিদার উপর ভিত্তি করে এই দাম কমার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। বিয়ের মরশুমে সাধারণত সোনার চাহিদা বেড়ে যায়, তবে এই বছর দাম কমার বিষয়টি অনেকেই অবাক করেছে। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন ডলারের শক্তিশালী অবস্থান, বিশ্ব অর্থনীতির স্থিতিশীলতা এবং সুদের হারের পরিবর্তনের সোনার দামের উপর প্রভাব ফেলেছে। এছাড়াও আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা তুলনামূলকভাবে কম থাকায় আরও কমার সম্ভাবনা রয়েছে। বিয়ের মরশুমে যারা সোনা কিনতে চান তাদের জন্য এটি একটি বড় সুযোগ হতে পারে। তবে বিনিয়োগকারীদের সোনার দামের এই পরিবর্তন সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। তো দর্শক, এবার আপনাদেরকে জানিয়ে দেবো আজ কলকাতার বাজারে 22, 24 এবং 18 ক্যারেট সোনার দাম কত টাকা চলছে এবং তার পাশাপাশি জানিয়ে দেবো এক ভরি সোনার দাম। এছাড়াও সোনার দামের পাশাপাশি জানিয়ে দেবো রূপোর দাম। তো সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন সেখানকার বাজারের সোনার দাম জানতে হলে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন সোনার দামের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে জানিয়ে দেবো কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো 7,145 টাকা। 22 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 71,450 টাকা। 22 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 7,14,500 টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে 24 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 24 ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো 7,795 টাকা। 24 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 77,950 টাকা। 24 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 7,79,500 টাকা। এবার জানিয়ে দেবো 18 ক্যারেট সোনার দাম। আজ 18 ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো 5,846 টাকা। 18 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 58,460 টাকা। 18 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 5,84,600 টাকা। এবার জানিয়ে দেবো রূপোর দাম। আজ কলকাতার বাজারে 1 গ্রাম রূপোর দাম 92 টাকা, 10 গ্রাম রূপোর দাম 920 টাকা, 100 গ্রাম রূপোর দাম 9,200 টাকা, 1 কেজি রূপোর দাম 92,000 টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে এক ভরি সোনার দাম। আজ কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার অর্থাৎ গহনা সোনার এক ভরির দাম নানান ট্যাক্স বাদে 83,310 টাকা।